রোদ জল ঝড়ে ওরা অবিচল কর্তব্যে। তীব্র দাবদাহে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কোথাও তাপমাত্রার পারদ 40 ডিগ্রি তো কোথাও 44 ডিগ্রি। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ বাড়ি থেকে বাইরে বেরোতে অনীহা প্রকাশ করছেন, কিন্তু এই অসহ্য দহন জ্বালাকে উপেক্ষা করেই রাস্তায় বেরিয়ে ডিউটি করছেন ট্রাফিক পুলিশ। আর এই কর্মরত ট্রাফিক পুলিশদের এই গরমের দহন জ্বালা থেকে মুক্তি দিতে NEWS UNI হাজির তাদের কাছে।
রোদ জল ঝড়ে ব্যস্ত শহরে, গ্রীষ্ম বর্ষা শীতে অষ্টপ্রহর, সারি সারি কত গাড়ি নিরাপদে তাড়াতাড়ি, শহর সচল রাখা রাত থেকে ভোর। পথের প্রহরী সেলাম।
নমস্কার, হাওড়া সিটি পুলিশের সেকেন্ড হুগলি বিচ ট্রাফিক গার্ডের সাব ইন্সপেক্টর শান্তনু দাস। আমি NEWS UNI এর পক্ষ থেকে এনারা যে প্রচেষ্টা নিয়েছেন পুলিশের পাশে দাঁড়ানোর, এনাদের এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই যে এনারা ভবিষ্যতে যেন এইভাবেই এনাদের এই প্রচেষ্টা চালিয়ে যান এবং পুলিশের পাশে থাকার জন্য এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
NEWS UNI যেমন প্রতিদিন আপনাদের আবহাওয়া আপডেট জানায়, ঠিক তেমনি অসহ্যকর গরমে যারা নিজেদের জীবনকে বাজি রেখে আমাদের সুরক্ষা প্রদান করেন, তাদের পাশেও থাকে NEWS UNI team.